এই যে লাম শব্দ আল্লাহ দিয়েছেন না, হাদা বায়ানুল লিন্নাস, সূরা আলে ইমরানের একশো আটত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আমি তাফসিরে বাইজাবিতে এই লাম নিয়ে চিন্তা করে দেখেছিলাম আল্লাহ লাম কেন দিলেন, দেখি তেরোটা অর্থ লেখা আছে। লাম ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী তেরোটা অর্থে। এখানে যে লাম এসেছে জীবিত মানুষদেরকে উদ্দেশ্য করার জন্য। আল্লাহ পাক বলেন আমি কোরআন নাজিল করেছি, এই বায়ান এই বক্তব্য কাদের জন্য জানো? মানুষের জন্য। কোন মানুষ? জীবিত মানুষ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সাড়ে পনেরো বছরে জীবিত মানুষদেরকে কোরআন শোনানো বড় কঠিন হয়ে গিয়েছিল। জীবিত মানুষদের সামনে কোরআনের কথা বলতে গেলে চোদ্দ জায়গায় অনুমতি লাগতো। এক কথা বলছে না কেন? এখন লাগে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশে আর লাগবে না ইনশাআল্লাহ। যারা এরকম করবে ওই জায়গায় তারা বললাম না বিসমিল্লাহ ছাড়া কবর দেবেন, ও সরাসরি আল্লাহ বিরোধী, ওরে জমিনে থাকা দরকার কি? ওই একবারে আল্লাহর কাছে চলে যাক। অনুমতির সিস্টেম যেন আগামীতে এই দেশে আর কেউ নিয়ে আসতে না পারে, এই জন্যই তো চাচ্ছি যে আব্দুল হাই আসুক। আমি অন্য কোনো উদ্দেশ্যে না, উনি আমার রক্তের সম্পর্ক কেউ না, আত্মীয় না। আল্লাহর কসম আমি চাই কোরআন যারা এগিয়ে নেবে আমি তার পেছনে আছি। আর আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ারও কোনো কারণ নেই। অনেকে এখনো ভয় আছে, হতাশা না, কোনো হতাশা নেই। এর আয়াতের পরবর্তী শব্দ দেখেন, সূরা আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াতে আমি আলেমদেরকে বলছি এবার, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন ভয় পাবে না, হীনমন্য হবে না, ভেঙে পড়বে না, সাহস হারাবে না এবং চিন্তাও করবে না, তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হতে পারো। আয়াতটা পড়ার পর আমি চিন্তা করেছিলাম আল্লাহ কিন্তু আরবি গ্রামার বা বালাগাত মানতে কোনো যাই আয়াতটা মেলে নাই, এটা ভুল। কি যারা আলেম আছে জিজ্ঞাসা করেন তো আয়াতটা ঠিক আছে কিনা, আরবি গ্রামার অনুযায়ী মেলছে না। আনতুম আ'লাউনা হওয়ার কথা ছিল, আ'লাউনার আগে আলিফ লাম দিলেন কেন? মুবতাদা যদি মারেফা হয় খবর হবে নাকেরা, এটা আরবি গ্রামারের নিয়ম। খবর তো আল্লাহ আলিফ লাম দিয়ে নাকেরা করে দিলেন, আ'লাউনার আগে আলিফ লাম আছে, আনতুম আ'লাউনা অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ কেন আলিফ লাম লাগিয়েছেন জানেন? এটাও বাইজাবিতে আছে, মুফাসসির লিখেছেন ইফিদুল হাসরা, হসরা খবর যদি মারেফা হয়ে যায় তাহলে হসরের ফায়দা দেয়। এখন বাংলা অর্থ আসে হবে, শেষে হসাই আছে। আল্লাহ বোঝাতে চেয়েছেন চিন্তা করবা না, ভয় করবা না, মানে দুশ্চিন্তাও করবা না, বিজয় তোমরাই হবে।
বিজয়ী তোমরাই হবে। গ্যারান্টি দিচ্ছে কে? এটা কোনো চিন্তা নেই, কোনো ভয় পাবেন না। সামনে সুদিন আসতেছে আল্লাহর কোরআনের এই আয়াত অনুযায়ী, কারণ কষ্ট আমরা কম পাইনি। এক একটা কষ্টে যদি আল্লাহ আমাদেরকে সত্তরটা করে শান্তি দেওয়ার ওয়াদা করে, যত কষ্ট আমরা সাড়ে পনেরো বছরে পেয়েছি, আমার আশা, আমার আকাঙ্ক্ষা এদেশে ইসলাম কায়েম হয়ে যাবে। ইনকুনতুম মুমিনিন, শুধু শব্দ দিয়েছেন আল্লাহ, একটা শর্ত, মুমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আরে ভাই, হাজার হাজার লাগবে না, বদরের ময়দানের মতো মাত্র তিনশো তেরো জন ইনকুনতুম মুমিনিন হয়ে দেখান। সামনে আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত, আঠারো নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইন আছে। আল্লাহ বলেন, আমি তোমাদের সাথে ওয়াদা করছি যারা ঈমান আনবে আর আমলে সালেহ করবে। আমলে সালেহ মানে আমি তো এটাই জানতাম, এখানে যারা আছে আমরা এটাই জানি। আধুনিক ভাবে ব্যাখ্যা করছে যারা, আধুনিক মুফাসসিররা বলছে সালেহ মানে শুধু নেক কাজ নয়, সালেহ মানে যোগ্য। আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। অতীতে আমার আল্লাহ জন্য লায়াস্তাখলিফান্নাহুম লামে তাকিদে নুনে সাকিলা দিয়েছেন, অবশ্যই আমি তোমাদেরকে শাসন ক্ষমতা জমিনে দেব, যেমন পূর্বে যারা চলে গেছে তাদের দিয়েছিলাম। এ গ্যারান্টি কার? কি বললেন? শর্ত দুইটাই, যদি ঈমান আনতে পারো আর আমলে সালেহ করতে পারো, এই বাংলাদেশে সামনে আল্লাহ চেয়ারে আয়াত অনুযায়ী তাদেরকে দেবে যারা সত্যিকারের ইমানদার এবং ঈমান অনুযায়ী যারা আমলে সালেহ যোগ্য হয়ে গড়ে উঠবে। আর আমার এই ছোট মাথা দিয়ে, এই দুইটা চোখ দিয়ে বাংলাদেশ সহ কোন জায়গা তোমার বাদ নেই দেখতেছি। এই দেশে আমার যতটুকু অবজারভেশন, যতটুকু আমি চিন্তাশীল, আমি চিন্তা ভাবনা করে মিলিয়েছি। আপনি রাগ করলেও আমি বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা, এরা যেভাবে যোগ্য হয়ে নিজেদেরকে জায়গা মতো নিয়ে যাচ্ছে, বাংলায় অন্য কোন দলে এটা আমি পাইনি। আপনি যদি পান তাহলে বলেন, আমি সেখানে যাব, দেখান। এদের যে নয়টা প্রতিদিন পয়েন্ট লেখা লাগে, কয়টা আয়াত পড়েছেন, বুঝে পড়েছেন না আন্দাজে পড়েছেন তাও লেখা লাগবে। কয়টা হাদিস পড়েছেন, কয় পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়েছেন, ওটা নাম্বার সহ লেখা লাগবে। নামাজ কি একা একা পড়েছেন না জামাতে পড়েছেন লেখা লাগবে। শুধু লিখে শেষ না, এক মাস পরে এটা দেখানো লাগবে।
এক কথা বলছেন কেন? আপনাকে যোগ্য করে গড়ে তুলবে। আপনি ছয় মাস একাধারে এভাবে করেন, দেখেন সোনার মানুষ হয়ে যাবেন, যদি মন থেকে করতে পারেন। লোক দেখানোর জন্য না, আল্লাহর কসম ছয় মাস আপনি একটু করে দেখেন। যেদিন আমি শপথে ইন্না সলাতি ওয়া নুসুকি আমির জামাতের কাছে পড়েছিলাম, এই আয়াত আমি সেই ছোটবেলা থেকে পড়ি, কিছুই হয়নি। কিন্তু দুই হাজার চব্বিশের অক্টোবরের তেরো তারিখে আয়াতটা ওনার হাতে পড়ার পরে আমার জীবন আল্লাহ পাল্টিয়ে দিয়েছে। কারণ আমার এই পড়া আর আগের পড়া এক ছিল না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এইটা পড়ে আপনাকে শপথ দেয় না। এ জেলায় নেই এসব? বলেন বলেন। সারা বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দেখান যেখানে এই দাওয়াতি পৌঁছায় না, প্রত্যেক জায়গায় পৌঁছাচ্ছে। এখন দাওয়াতি মিশনও চলছে অলরেডি। এরপরেও যদি কেউ সত্যের এই দাওয়াতে আহ্বানে সাড়া না দিয়ে অন্ধের মতো আচরণ করেন, আমার মনে হয় আজরাইল আসার আগে আপনি আর ভালো হবেন না। আরে ভাই, আমি আপনার শত্রু না, কসম আল্লাহর কোরআন আমার সামনে, আমি আপনাকে বাঁচাতে চাই। আল্লাহর ওয়াদা ছিল ঈমান আনার পরে আপনাকে যোগ্য হওয়া লাগবে। সালেহ মানে আমরা বুঝি নামাজ পড়া, রোজা রাখা, ঘন্টা দিয়ে থাকায়। কে বলেছে আপনাকে সালেহ? আমি আধুনিক অর্থ হচ্ছে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। যে যেখানে আছেন ওই জায়গায় আপনাকে যোগ্য হওয়া লাগবে এবং সৎ হওয়া লাগবে। আর আমরা সৎ মানুষ যে পেয়েছি, যোগ্য মানুষ পেয়েছি, তার বাস্তব উদাহরণ মাওলানা মতিউর রহমান নিজামী। মন্ত্রী মন্ত্রী মন্ত্রণালয় চালিয়েছে, এরপরে ছত্রিশ টাকা বেঁচে ছিল, ফেরত দিয়েছে। এর চাইতে আবার কি দেখানো যায় আপনাকে বলেন? আপনি আপনি মানুষই খুঁজে পান না যে ভালো মানুষ কারা। একটা মানুষ দেখান তো বাংলাদেশে যে দায়িত্ব পালন করার পরে ছত্রিশ টাকা ফেরত দেয়। একটা মেম্বারও ফেরত দেবে না, সে একজন মন্ত্রী। বাংলাদেশে অলরেডি আমরা প্রমাণ করে ফেলেছি একটাই দল আছে যার নেতা কর্মীরা একেবারে একশো ভাগ স্বচ্ছ, বিশেষ করে অর্থনৈতিক জীবনে। এর সাথে যদি এক চুল বেশি ভালো মানুষ পান আপনি আমাকে বলেন, আমি সেখানে যাব। বহু দাঁড়িয়েওয়ালা মানুষ দেখেছি মসজিদের ক্যাশিয়ার হয়, দুই বছরে ধনী হয়ে যায়। হ্যাঁ আমি দেখেছি। কি গো মনে হচ্ছে জিবরাইল কিছু দিয়ে গেছে, বড় বড় দাড়ি, অথচ মসজিদে টাকা মারার যোগ। এ নাড়ুয়া এলাকা মনে হয় নেই। এত কিছুর প্রমাণ থাকার পরেও যদি আপনি বলেন যে না আমি আরো দেখবো, কি দেখবেন আপনি? দেখা সব শেষ। বাবা চালিয়েছে, মানুষ দুর্ভিক্ষে মারা গেছে চুয়াত্তর সালে, জিজ্ঞাসা করে দেখেন। আমি সেদিন একজনের কাছে শুনলাম প্রায় চার লাখের উপরে মানুষ মারা গেছে দুর্ভিক্ষে বাবার সময়।
স্বামী চালিয়েছিল, কাঙ্ক্ষিত মানুষ শান্তি দিতে পারে না। চাচা চালিয়েছে নয় বছর, দশ বছর জেল খেটেছে। বুবু চালিয়েছে, আপা চালিয়েছে, আবার বুবু এসেছে, সব দেখা শেষ। সামনে কোরআনের বাংলাদেশ, এটা দেখতে চান না? একটা বারের জন্য মনের ভেতরে একটু আকাঙ্ক্ষা আসে না যে দেখি না কেমন হয়। গোবিন্দ পরামানিক পর্যন্ত বলছে যে কোরআনের হাতে দেশটা দিলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকবো। গোবিন্দ পরামানিকের মতো একটা হিন্দু, সে যদি এই কথা বলতে পারে, বিশ্বাস করতে পারে কোরআনের উপরে, এই দেশের অন্তত ইসলামপন্থীদের উপর, আপনার কি হয়েছে? দল মত সব ভুলে যাবেন। এবার একটাই জিনিস দেখতে বাকি আছে, এটা দিয়ে আমরা দেশ চালাবো। আমি গ্যারান্টি দিলাম, এখানে তিয়াত্তরটা ধারা আছে, সূরা ফুরকান সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা। এই ধারা দিয়ে যদি বাংলাদেশের সংবিধান বানানো হয়, যেহেতু সংস্কার চলছে এই জন্য বলছি, সবই সংস্কার চলছে। আমরা চাই দায়িত্বে যারা আছেন খুব তাড়াতাড়ি এই সূরা ফুরকানের এই সাতাত্তর আয়াতের তিয়াত্তরটা আয়াত সংসদ সংবিধানে আপনি সংযোজন করে দিন। সবই যখন সংস্কার করছেন, এটা করেন না কেন? পাঁচ বছরও লাগবে না, পাঁচ দিনে তিয়াত্তরটা ধারায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা ধারা এখনো পর্যন্ত আসে না, জান্নাত হবে কি করে? এই জন্যই তো এখনো অনেকে মাথা ছাড়া দেয়, এদিক ওদিকে উকি ঝুঁকি মারে। আপনি এটা কায়েম করে দেন, বিশেষ করে আটষট্টি নাম্বার আয়াতটা, এই তিনটা বিধান আছে আয়াতের ভেতরে। আমার মনে হয় এই তিনটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, এই দেশে আর কেউ এই যে মানুষ হত্যা করছে যেভাবে, কিচ্ছু হবে না, সব বন্ধ হয়ে যাবে। এটা দ্বারা শিরিক বন্ধ হবে বাংলাদেশে, মাজার পূজা, এই পীর পূজা, আরে কবর পূজা। ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এইটার দ্বারা দেশে অন্যায় হত্যা বন্ধ হবে। তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, এই যে জেনা ব্যভিচার যেটা চলছে এটাও বন্ধ হবে। আল্লাহ এই তিনটা পাপ যারা দুনিয়ায় করে তাদের বলেছেন ডবল শাস্তি দেব। ইউদাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আল্লাহ আমাদের হেফাজত করুন এবং আমাদের আশা এই তিয়াত্তরটা ধারা যেন বাংলার সংবিধানে সংযোজন করা হয়। এটা শুধু আমার একা দাবি না, আপনি এখানে জিজ্ঞাসা করে দেখেন একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এই ধারাগুলো চাই। আপনারা চান না? এটা রেকর্ড হয়ে যাওয়া পর্যন্ত চলে যায়। আমার ভাইরা, যেহেতু মমিন হওয়ার জন্য আমার আল্লাহ জানিয়েছেন, আর মমিন হতে হলে প্রবেশ করা লাগে একটা জায়গায়, সে আয়াতে আমরা পড়েছি সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত। উসুলে তাফসীরের মূল নীতি আছে, আমি তাফসীরে বাইজাবিতে পড়েছি পনেরোটা, একটা একটা করে বলতে গেলে আমরা এগারোটা পর্যন্ত কথা বলতে চাই। আপনারা রাত গভীর করলে আমরা পারবো, কিন্তু আমার সামনে আবার তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, কর্মজীবন, এই জন্যে আমি ঘোষণাও দিয়েছি এর আগে যে আমরা আগামীতে অনুষ্ঠান যদি দেশে থাকি তাহলে আল্লামা সাঈদী সাহেবের মতো করবো, রাত দশটা সাড়ে দশটায় মাহফিল শেষ হয়ে যাবে।
ওই যে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত শেষে আমিও নামাজ পড়তে পারি না আপনাদের কারণে। সেদিন আমার সাতক্ষীরায় নামিয়েছে রাত দুইটায়, রাত দুইটায় নেমে বাড়ি যেয়ে খাবার মাবার খেয়ে ঘুমাতে রাত তিনটা। বলে আমি উঠবো কখন? আর কিসের তাহাজ্জুদ, কিসের ফজরের নামাজ? এটা গোনা হয়ে যাবে না? এই জন্য সাইদি সাহেব যে নিয়ম করেছিল, আমরা আগামীতে এটা করতে চাই, আপনারা সাড়া দেবেন। এশার নামাজ পড়ে আমাদের তুলে দেবেন প্রধান বক্তা, আর মাগরিব থেকে এশা।